এই পুরো জিনিসটা ঘেটে ঘ করে রেখেছে হচ্ছে বর্তমান সরকার এবং এসএসসি। কোনো আদালতের নির্দেশ কিভাবে মানা হবে, কেন মানা হবে, কিভাবে মানা হবে, কোনো রকম গাইডলাইন কিছু নেই। মুখ্যমন্ত্রী শুধু একটাই কথা বলছেন, আমার উপর ভরসা রাখো। মানুষ ভরসা রাখবে কি করে? আপনি কিছু পথ তো দেখান, কিছু তো বলুন, কিছু তো দিশা দেখান যে এইভাবে হবে। উনি কোনো দিশা দেখাতে পারছেন না, এসএসসিও কোনো রুলস রেগুলেশন কিছু আনতে পারছে না। যারা আন্দোলনকারী তারা বলছেন আমরা পরীক্ষা দেব না, কোর্ট বলেছে পরীক্ষা দিতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন আমরা বারবার কোর্টের কাছে ট্রায়াল ইয়ে করবো, আমরা রিঅ্যাপিল করব, অ্যাপিল করব। কিন্তু নিট ফল এখনো পর্যন্ত পুরোটা ধোঁয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, চারপাশটা অন্ধকার, কোনো আশার আলো অন্ততপক্ষে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এবং এটা করা হচ্ছে এই জন্যই যে অযোগ্যদেরকে ক্ষতিপূরণ পাইয়ে দেওয়া শুধু নয়, এই অযোগ্যদের কাছ থেকে তৃণমূল কংগ্রেসের নেতারা যে টাকাটা নিয়েছিল সেই টাকাটা কিস্তিতে শোধ করা হচ্ছে। প্রথম কথা, আমার একটা প্রশ্ন আছে, যদি অযোগ্যদের চাকরি শেষ পর্যন্ত চলে যায় কোর্টের রায়, মুখ্যমন্ত্রী বাঁচাতে না পারেন, তাহলে আপনার আমার ট্যাক্সের টাকায় এদেরকে যে মুখ্যমন্ত্রী টানা ভাতা দেবেন, এই টাকাটা কি পরে ফেরত দিতে হবে? তারা কি ফেরত দেবেন? এ তো গভর্নমেন্ট এক্সচেকারের টাকা। মুখ্যমন্ত্রী কার মত নিয়ে এটা করছেন? আমাদের মত নিয়েছেন কি জনগণের, যে আমরা টাকা ট্যাক্সের টাকা দিয়েছি, সেই ট্যাক্সের টাকায় উনি এই যে ভাতা দিচ্ছেন? যারা অযোগ্য, যারা যোগ্য তাদেরকে ভাতা দিচ্ছেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যারা অযোগ্য, যারা পয়সা দিয়ে সাদা ওএমআর শিট দিয়ে যারা চাকরি পেয়েছে, তাদের তো কোনো ভাতা কেন, কোনো সহানুভূতি পাওয়ার যোগ্য না তারা। তাহলে তো মানুষ সবাই বলে যে আমরা চুরি করবো, আমাদেরকে ভাতা দেওয়া হোক। উনি একজন ফিজিক্সের প্রফেসর, ওনার মুখ থেকে এই ধরনের ভেগ কথাবার্তা মোটেও মানায় না। আমি ওনাকে বলবো, যেহেতু উনি অঙ্ক করা লোক, ফিজিক্স পড়া লোক, যখন মমতা বন্দ্যোপাধ্যায় ইউপিএ আমলে ছিলেন সরকারে, সেই সময় কেন্দ্র সরকারের কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে যার অংশ ছিলেন, পশ্চিমবঙ্গ কত টাকা পেত? আর আমাদের নরেন্দ্র মোদীর সময় যখন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, কত টাকা কেন্দ্র সরকারের কাছ থেকে রাজ্য সরকারের কাছে গেছে বা যায়, তা বলতে বলবেন। একটা জিনিস, নীতি আয়োগ নতুন করে তৈরি হয়েছে, এবং দেখুন নীতি আয়োগ খারাপ, আগে ইয়ে ভালো ছিল, প্ল্যানিং কমিশন ভালো ছিল, এই ধরনের বক্তব্য এই বস্তা পচা নেতা এছাড়া কারো মুখ থেকে শুনতে পারবে না। যারা নতুন আইডিয়া, নতুন চিন্তা ভাবনাকে অ্যাকসেপ্ট করতে পারে না। সে সময় প্ল্যানিং কমিশনের প্রয়োজন ছিল, জওয়াহরলাল নেহরু তৈরি করেছিলেন। এখন নীতি আয়োগের কাজ অন্য ধরনের কাজ, তো স্বাভাবিকভাবে নীতি আয়োগ নতুন করে তৈরি হয়েছে, তার ভিউ পয়েন্ট আলাদা, তার হরাইজন আলাদা, তার চিন্তা ভাবনা আলাদা, এবং সেটা বুঝতে পারছেন না বলে আজকে অসমের মতো রাজ্য অ্যাডভান্টেজ অসম করে কত হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট নিয়ে গেল, আর মুখ্যমন্ত্রী আর সৌগত রায় ঢ্যাঙা দেখাচ্ছে। ওই এয়ারপোর্টে কে কাকে চাকরি দেবে এ নিয়ে সৌগত রায় আর ওনার ইয়ে নট্ট, বরুণ নট্ট মারামারি করছে, হ্যাঁ, আর মুখ্যমন্ত্রী ওই কোথায় 2006 সালের বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিষ্ঠা করা শিল্প, সেখানে গিয়ে আবার শিল্প প্রতিষ্ঠা করছে, আর সৌরভ গাঙ্গুলিকে শিল্পপতি বানিয়ে নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। আর অসম দেখুন, পিছিয়ে ছিল আমাদের থেকে অনেক, সে এখন অ্যাডভান্টেজ আসাম করে কয়েক হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট নিয়ে চলে গেছে।
বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।